কিনে হরে হর মহাদেব বলে, আমরা বলি কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই মন্দিরটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র রায় তৈরি করেছিল।
এগুলো 100 টাকা। আর এগুলো?
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর ভিডিও করছি, তো যাই হোক এখন দাঁড়িয়েছি গেদে স্টেশনে। তো বন্ধুরা আজকে যেতে চলেছি তারকনগর শিবনিবাস যেখানে আছে সেখানে যেতে চলেছি মন্দিরটা। তো এখন গেদে স্টেশন থেকে ট্রেন ধরে নিয়েছি। গেদে স্টেশনে ছিলাম, একটা ছোটো কাজ ছিল। তো যাই হোক এই যে গেদে থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো তারকনগর নেমে যাব, তারকনগর নেমে ওখান থেকে টোটো বা অটো ধরে চলে যাবো শিবনিবাস। শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তো যাই হোক দেখতে থাকো ভিডিও। হরে কৃষ্ণ। তো বন্ধুরা চলে এসেছি তারকনগর হল্টে, আর এখন সামনের দিকে যাচ্ছি। তোমরা যদি কেউ আসো সামনের দিকে আসবে, সামনের দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গিয়েই কিন্তু টোটো পেয়ে যাবে খুব সহজে। চলো এখন টোটো ধরবো, টোটো ধরে চলে যাবো সেই মন্দিরে। এই যে তোমরা ওইদিকে নামলে ওই দিক থেকে একটু সামনের দিকে চলে আসবে, সামনের দিকে আসলেই কিন্তু এরকম একটা বাইপাস দেখতে পারবে। তো বাইপাস দিয়ে এই দিকটাই চলে যাবে, এই দিকটায় গিয়ে কিন্তু অটো ধরে।
বন্ধুরা তোমাদের ছোট্ট একটা ইনফরমেশান দিয়ে রাখি, স্টেশন থেকে বেরিয়ে যে অটো ধরবে, অটো ভাড়া কিন্তু 15 টাকাই নেয় এখানে। তো এখানে এটা লোকাল ভাড়া, যদি কেউ বেশি চায় তাহলে কিন্তু তোমরা যাবে না, 15 টাকাই দিয়ে তারপরে মন্দিরে যাবে, ঠিক আছে? হরে কৃষ্ণ।
বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি মন্দিরে, আর মোটামুটি এখন ঘড়িতে যদি বলি 10টা 26 মতো বাজে। তো মন্দিরটা তোমাদের একবার ঘুরে দেখাই।
কত করে এগুলো? 100 টাকা। আর এগুলো? বন্ধুরা সত্যি কথা বলতে এই জায়গাটা খুবই সুন্দর এবং খুবই মনোরম, খোলামেলা জায়গা। দেখতে পাচ্ছ এরকম ঠিক খুবই সুন্দর। আর মেঘের অবস্থা এরকম, মানে এতদিন বৃষ্টি হচ্ছিল কিন্তু আজকে কিন্তু আকাশের পরিস্থিতি খুব সুন্দর, এর জন্য এসে আরো ভালো লাগছে। যাই হোক,
গিয়ে তারকনগর স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পথ। এশিয়ার বৃহত্তম দ্বিতীয়তম শিবলিঙ্গ, যা দর্শন করলে, কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা দর্শন করলে সমস্ত পাপ লিপ্ত হয়ে যায়।
হর হর মহাদেব। কেমন লাগছে নয়ন প্রভু?
অসাধারণ। আমরা এই যে মালা পেয়েছি, ভগবানের প্রসাদী মালা,
তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে তুমি বলো, এক্সপিরিয়েন্সটা কেমন?
ভালো লাগছে।
এই যে প্রীতম এসছে, কেমন লাগছে প্রীতম?
ভালো, খুব ভালো লাগছে।
এই যে দাদা কেমন লাগছে?
ভালো লাগছে। শুভজিৎ দা।
শুভজিৎ দা আমাদের। আর জায়গাটা কিন্তু খুব খোলামেলা, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
জায়গাটা খুব সুন্দর, খোলামেলা। তোমাদের জানার স্বার্থে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এই মন্দিরটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র রায় তৈরি করেছিল। বর্গী আক্রমণের সময় কিন্তু তিনি এখানে এসেছিলেন, আর এখানে এসে কিন্তু অনেকগুলো মন্দির তৈরি করেছিলেন। তার মধ্যে কিন্তু এই যে শিবনিবাস একটা, যেখানে কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এখানে কিন্তু আছে। তো তোমরা কিন্তু অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো একবার হলেও এই শিবনিবাসে এসো, এসে কিন্তু ঘুরে যেও। সত্যি কথা খুব খোলামেলা জায়গা, দেখতে পাচ্ছ কত সুন্দর খোলামেলা জায়গা। আমরা এসছি, সত্যি কথা বলতে খুবই ভালো এক্সপিরিয়েন্স, তোমরা আসতে পারো। আর এখানে এসে পুজো দেবে, পুজো কি করবা বলো?
হরে হরে। দেখো সবাই ডুগডুগি নিয়ে হরে হরে মহাদেব বলে, আমরা বলি কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। খিদা পাইছে, কিছু বলার নেই। বন্ধুরা বিষয়টা হচ্ছে যে ওই মন্দিরের ওই দিকটা থেকে একটু সামনের দিকে আসলেই কিন্তু এরকম একটা নদী দেখতে পারবে। এই নদীর নাম চূর্ণী নদী, তাই তো নয়নপ্রভু? যে দেখতে পাচ্ছ নদীটা, এই নদীর মাঝখানে একটা ছোট্ট এরকম কাঠের আর বাঁশ দিয়ে ব্রিজ করা আছে। নদীটা বেশি বড় নয়, কিন্তু জলটা পরিষ্কার আছে মোটামুটি। না বন্ধুরা, এতটাই বৃষ্টি হয়েছে এই কদিন, দেখো এই যে রাস্তা, রাস্তার মধ্যেও জল জমে গেছে। আর এই যে নয়ন প্রভু, আজকে অনেক ছবি তুলে দিয়েছি তোমাকে, ভালো লাগছে তো?
এই পুরো।
বন্ধুরা ওইদিকে মন্দির আর এইদিকে সেই নদীটা। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর খোলামেলা জায়গা, একদম পিকনিক স্পট বলতে পারো। আর এইদিকে রয়েছে একটা ছোট্ট পার্ক টাইপের, যারা বন্ধু বান্ধব নিয়ে আসো তারা কিন্তু এই পার্কে যেতে পারো। এই যে দেখতে পাচ্ছ প্রবেশ মূল্য 20 টাকা করে, আর বাইক পার্কিং 10 টাকা। তাহলে বন্ধুরা আজকে শিবনিবাস তোমাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আমি ছিলাম, প্রীতম ছিল, নয়ন প্রভু ছিল, সৌরভ প্রভু ছিল, এছাড়াও আরও দুটো দাদা ছিল। তো আমরা খুব আনন্দ করেছি। এখন যদি ঘড়িতে বলি প্রায় 1:30 বেজে গেছে, আমরা চলে এসেছি মাঝিগ্রাম স্টেশনে, আর এখন ফিরে যাবো বাড়িতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকদিন পর একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। তো তোমরা যারা যারা আমার ফেসবুকে জয়েন হতে চাও ফেসবুকে জয়েন হয়ে যেও। ফেসবুকের নাম A,S Devotee, আর ইনস্টাগ্রামের A,S Devotee, তোমরা সার্চ করে নিও। আমার বা আমার ডেসক্রিপশন বক্স চেক করো, চেক করলে সেখান থেকে পেয়ে যাবে। কিন্তু বেশি অ্যাক্টিভ থাকি আমি, আর ওখানে বেশি ভিডিও আপলোড হয়, তো ওখানে ফলো করে নিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ঠিক মাঝিগ্রাম স্টেশনে। আর আকাশ দেখো কি মেঘ করেছে।